কেন্দুয়ায় হাঁস পালন করে স্বাবলম্বী হতে চান আহাদ মিয়া। স্টাফ রিপোর্টার সাইফুল আলম দুলালের রিপোর্ট। নেত্রকোনায় কেন্দুয়া উপজেলার মাসকা ইউনিয়নের কীর্তনখোলা গ্রামের মৃত জাহেদ মিয়ার ছেলে আহাদ মিয়া হাঁসের খামার করে স্বাবলম্বী হওয়ার স্বপ্ন দেখছেন। করোনার কারণে ঠিকমতো খাবার সংগ্রহ করতে পারছি না, এমনকি হাতে নগদ টাকা না থাকায় হাঁসের খাবার ঠিকমতো খাওয়াতে পারছি না। তিনি আরও জানান, স্থানীয় ব্যাংক থেকে ঋণের জন্য অনেক ঘোরাঘুরির পরও কোনো সাড়া না পেয়ে আর্থিক সংকটে পড়ে আছি। দরিদ্র খামারি এত খাদ্য খাওয়ানো তার পক্ষে সম্ভব নয় বিধায় বিশে নভেম্বর থেকে হাঁসগুলোকে খাওয়াতে শুরু করেন ধান। ধান খাওয়ানোর পর থেকেই দেখা দেয় মোরগ। চোখের সামনে এক সপ্তাহে মারা যায় পাঁচশো হাঁস। বাকি পনেরোশো হাঁস থেকে প্রতিদিন মরতে থাকে ত্রিশ থেকে পঁয়ত্রিশটি করে। সরজমিনে গেলে হাঁসের মালিক আহাদ মিয়া কান্নায় ভেঙে পড়ে জানান, তিন হাজারের মতো হাঁস ও বাচ্চা মারা গেছে। এতে ক্ষতি হয়েছে প্রায় পাঁচ লাখ টাকা। করোনা ভাইরাসের জন্য যোগাযোগ বন্ধ হয়ে যাওয়ায় খাদ্য আনতে পারেনি, হাঁসও বিক্রি করতে পারেনি। Tuhura Pinki, B M F television desk news.